নমস্কার বন্ধুরা, বাবা সুখবাজার হাট থেকে একটা হাঁস কিনে নিয়ে এসেছে। হাঁসটা প্রায় পরিষ্কার হয়ে গেছে। বাবা একবার তুলে দেখাও।
এটা কত সুন্দর ধবধবে সাদা পরিষ্কার করে দিয়েছি একদম। এবার হলুদ লাগিয়ে আগুনে খানিক ছেঁকে দে, তাহলে দেখবি ছোট ছোট লোম একটাও থাকবে না।
হুম, আজকে এই হাঁসের মাংস ঝাল ঝাল কষা কষা রান্না করব, আর তার সাথে থাকবে আতপ চালের রুটি।
এই আতপ চাল দিয়ে কিন্তু অনেকে পিঠে তৈরি করে খায়, আজকে আমাদের রুটি তৈরি করে হাঁসের মাংস দিয়ে বেশ জমিয়ে খাওয়া হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর এইদিকে আমি সবকিছু মশলাপাতি গুছিয়ে নিয়েছি, আর তার সাথে আলুটা আর পেঁয়াজটাও কেটে নিয়েছি। হলুদটা হাঁসের গায়ে লাগানো হয়ে গেছে, এবার হাঁসটা পুড়িয়ে নিচ্ছি।
ছোট ছোট দু একটা লোম আছে, ভালো করে একটু পুড়িয়ে দে।
এই তো।
ছোট ছোট লোমগুলা কিন্তু সব পুড়ে গেছে। এবার আমি হাঁসটা কেটে দিচ্ছি। তনু, লেগ পিস খাবি তো?
হ্যাঁ, খাবো না কেন।
বেশ।
আলুটা ভাজবো, কড়াই গরম দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের উপরে সামান্য হলুদ দেবো।
তনু, আজকে মাংসের পিসটা দেখ এরকম করলে হবে?
হ্যাঁ ঠিক আছে, ছোট ছোটই থাক, রুটি দিয়ে খাওয়া হবে তো।
হ্যাঁ হ্যাঁ, রুটি দিয়ে ঝাল ঝাল করে রান্না করবি, ছোট ছোট পিস একটা একটা করে মুখে দেবো, বেশ খেতে কিন্তু বেশ মজাই হবে।
হুম, ফোড়নে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দেবো কেটে রাখা পেঁয়াজ, স্বাদ মতো নুন। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেবো আদা রসুন বাটা। গুঁড়ো মশলায় দেবো জিরে, ধনে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। হাঁসের মাংস রান্না করতে অনেকটাই সময় লাগে, তাই ঢেকে রেখেই রান্না করব, তাতে সেদ্ধটাও ভালো হবে।
ঢেকে দে তাড়াতাড়ি।
এই তো মাংসটা একদম কষিয়ে নিয়েছি। এবার আলু দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো।
হালকা জল দেবো, কষা কষা করবো তো। ঝোলটা কত সুন্দর ফুটছে টকবক টকবক করে।
কালারটাও কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ, আর সেন্টটা কেমন বেরিয়েছে বাবা।
হুম, দারুণ সেন্ট বেরিয়েছে।
হাঁসের মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কষা কষা হয়েছে কিন্তু দারুণ হয়েছে।
রুটিতে খেতে দারুণ লাগবে।
হুম, নামিয়ে নে, দারুণ সেন্ট বেরিয়েছে।
চালের গুঁড়ি দিয়ে রুটি করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে দু বাটি জল, সামান্য নুন দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, এই বাটির মাপে আমি দু বাটি চালের গুঁড়ি দিয়ে দেবো। চালের গুঁড়ির ডোটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই চালের গুঁড়ির ডোটা যত বেশি মাখা হবে তত সুন্দর হবে রুটিটা। গোলাগুলো একদম দেখ রসগোল্লার মতো দেখা যাচ্ছে,
হুম, নাও মা, এই রুটিটা দিয়ে দাও তাওয়ায়, হয়ে গেছে। রুটিটা কিন্তু দারুণ ফুলছে বাবা।
একদম গোটাটাই কিন্তু ফুটবলের মতন ফুলে গেছে।
কত সুন্দর হয়েছে দেখো।
হ্যাঁ, বাহ সুন্দর।
বাবা কটা রুটি দেবো?
দুটো তিনটে করে দে, তারপরে লাগলে আবার নেবো।
রুটিটা একবার দেখুন, একদম হাতের মুঠোয় চলে আসলো। সেই পকেট পরোটা হয় না, পকেটের মধ্যে ভরে নেয়, ঠিক সেই রকম। আর রুটিটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে,
তা যা বলেছিস,
খেতে কিন্তু দারুণ লাগছে বাবা। হ্যাঁ,
দারুণ। দে আমাকে একটা রুটি দে।
এ নাও।
খেয়ে কিন্তু আজকে আলাদা টেস্ট লাগছে।
এই চালের গুঁড়ির রুটি আমাদের বাড়িতেই প্রথম বানানো হলো।
হুম,
বাবা, কেমন হয়েছে রান্নাটা?
দারুণ হয়েছে রে আজকে হাঁসের মাংস আর চালের গুঁড়ির রুটি খেতে কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ লাগছে।
এই যে হাঁসের লেগ পিস, দারুণ লাগছে খেতে। বাবা, এই হাঁসের মাংস কষাটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ।
হুম, দারুণ দারুণ, একদম জমে গেছে।
যেমনি মাংস রান্না হয়েছে তেমনি রুটি দারুণ হয়েছে খেতে।